সমুদ্রতলের অবাক দৃষ্টিনন্দন জায়গা কে না দেখতে চায়? সবার তো আর সৌভাগ্য হয় না সমুদ্রতলের অবাক দৃষ্টিনন্দন জায়গা দেখার জন্য। তবে আমারও এখনও সৌভাগ্য হয় না যে এই সমুদ্রতলের অবাক দৃষ্টিনন্দন জায়গাটি দেখার। কক্সবাজার radiant fist world সমুদ্রের তলদেশ জায়গাটি দেখার সুযোগ করে দিয়েছে। রেডিয়েন্ট ফিস্ট ওয়ার্ল্ডে রয়েছে প্রায় 200 প্রজাতির মাছ। এখানে রয়েছে ভার্চুয়াল মুভি, ভার্চুয়াল গেম এবং ফুড থেরাপি দেওয়ার মতো সুবিধা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি radiant fish world. Radiant fish world যাওয়ার জন্য জনপ্রতি 50 টাকা ভাড়া। আমরা যাত্রা শুরু করলাম ডলফিন মোড় থেকে। রেডিয়েন্ট ফিস্ট ওয়ার্ল্ডের টিকিট মাত্র 300 টাকা। আপনারা ব্ল্যাকে রাস্তার পাশ থেকেও টিকিট নিতে পারেন অথবা আপনারা কাউন্টার থেকে টিকিট নিতে পারেন। এই aquarium টি বিশাল বড়। এই aquarium টি ঘুরে দেখার জন্য প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। আমরা প্রথমে ঢুকে একটা গ্রুপ ছবি নিলাম। গ্রুপ ছবি নিয়ে একটু ভিতরে হেঁটে দেখলেই অনেক মানুষের ভিড়। সবাই দেখতে আসে ভয়ঙ্কর পিরানহা মাছ। এটাই হলো সে ভয়ঙ্কর পিরানহা মাছ। আগে মুভিতে দেখলাম আর এখন বাস্তবে। একটু সামনে হেঁটে গিয়ে দেখতে পারলাম সবাই মাছকে ফিটার খাওয়াচ্ছে। এই ফিটার নেওয়ার জন্য 20 থেকে 30 টাকা দেওয়া লাগে। এখানে সবাই সুন্দর সুন্দর মাছগুলো দেখে কেউ ফিটার খাওয়াচ্ছে, কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি এর আগে এত বড় মাছ কখনোই দেখিনি। এই পাঙ্গাস মাছগুলোর ওজন হচ্ছে 300 কেজি করে। এই রেডিয়েন্ট ফিস্ট ওয়ার্ল্ডে সাগরের মিঠা পানির প্রায় 200 প্রজাতির মাছ রয়েছে। এই 200 প্রজাতির মাছের নাম আমি একা মনে রাখা সম্ভব না, তাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি radiant fist world. ভিডিওটি দেখে উপভোগ করুন সাগরের তলদেশে যাওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ঘুরে শেষে সবাই ক্লান্ত শরীর নিয়ে ফিরছি হোটেলের উদ্দেশ্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।